আসসালামু আলাইকুম। আজকের গল্প সদানন্দের ক্ষুদে জগৎ, সত্যজিৎ রায়। আজ আমার মনটা বেশ খুশি খুশি, তাই ভাবছি এই বেলা তোমাদের সব ব্যাপারটা বলে ফেলি। আমি জানি তোমরা বিশ্বাস করবে, তোমরা তো আর এদের মতো নও। এরা বিশ্বাস করে না, এরা ভাবে আমার সব কথাই বুঝি মিথ্যে আর বানানো। আমি তাই আর এদের সঙ্গে কথাই বলি না। এখন দুপুর, তাই এরা কেউ নেই আমার ঘরে। বিকেল হলেই আসবে। এখন আছি কেবল আমি আর আমার বন্ধু লাল বাহাদুর, লাল বাহাদুর সিং। উফ, কাল কি ভাবনাটাই না ভাবিয়েছে ও আমাকে। ও যে আবার ফিরে আসবে তা আমি ভাবতেই পারিনি। ওর ভীষণ বুদ্ধি, তাই ও পালিয়ে বেঁচেছে। আর কেউ হলে এতক্ষণে মরে ভূত হয়ে যেত। এই দেখো, বন্ধুর নামটা বলে দিলাম আর আমার নামটাই বলা হলো না। আমার নাম শ্রী সদানন্দ চক্রবর্তী। শুনলেই দাড়িওয়ালা বুড়ো মনে হয়, তাই না? আসলে আমার বয়স কিন্তু তেরো। নাম যদি বুড়োটে হয় তা সে আমি কি করব? আমি তো আর নিজের নাম নিজে দিইনি, দিয়েছিল আমার ঠাকুমা। অবশ্যই উনি যদি আগে থেকে টের পেতেন যে নামটার জন্য আমার খুব মুশকিল হবে, তাহলে নিশ্চয়ই অন্য কোনো নাম দিতেন। উনি তো আর জানতেন না যে সবাই খালি আমার পিছনে লাগবে আর বলবে, তোর নাম না সদানন্দ, তবে তুই অমন গোমরা ভূত কেন রে? মুখে হাসি বুঝি তোর কুষ্ঠিতে নেই। সত্যি ওদের যদি একটুও বুদ্ধি থাকে, খালি খ্যাক খ্যাক করে খেকশিয়ালের মতো হাসলেই বুঝি আনন্দ বোঝায়। সব রকম আনন্দে কি আর হাসা যায় না হাসা উচিত? যেমন ধরো, তুমি হয়তো কিছু না ভেবে মাটিতে একটা কাঠি পুঁতেছ, আর হঠাৎ দেখলে একটা ফড়িং খালি খালি উড়ে উড়ে এসেই কাঠির ডগায় বসছে। এটা তো ভীষণ মজার ব্যাপার। কিন্তু তাই বলে তুমি সেটা দেখে যদি হো হো করে হাসো, তাহলে লোকে পাগল বলবে। যেমন আমার এক পাগলা দাদু ছিলেন, আমি অবশ্য তাকে দেখিনি, কিন্তু বাবার কাছে শুনেছি তিনি নাকি কারণ টারণ না থাকলেও হো হো করে হাসতেন। এমনকি শেষে যখন পাগলামি খুব বাড়ার দরুন বাবা, ছোট কাকা, অবিনাশ কাকা এরা সব মিলে তাকে শেকল দিয়ে বাঁধছিল, তখনও নাকি তার হাসতে হাসতে পেটে খিল ধরার জোগাড়। আসল কথা কি জানো, আমি যেসব জিনিসে মজা পাই সেসব জিনিস হয়তো বেশিরভাগ লোকের চোখেই পড়ে না। আমার বিছানায় শুয়ে শুয়েই তো কত মজার জিনিস দেখি আমি। মাঝে মাঝে জানালা দিয়ে শিমুলের বিচি ঘরে উড়ে আসে, তাতে লম্বা রোয়া থাকে আর সেটা এদিক ওদিক শূন্যে ভেসে বেড়ায়।
সে ভারী মজা। একবার হয়তো তোমার মুখের কাছে নেমে এলো আর তুমি ফু দিতেই হুশ করে চলে গেল কড়িকাঠের কাছে। আর জানালার মাথায় যদি একটা কাক এসে বসে, তার দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকলে তো ঠিক মনে হয় যেন সার্কাসের সং। আমি তো কাক এসে বসলেই নড়াচড়া বন্ধ করে কাঠ হয়ে পড়ে থাকি আর আর চোখ দিয়ে কাক বাবাজির তামাশা দেখি। অবশ্যই আমায় যদি জিজ্ঞেস করো যে সবচেয়ে বেশি মজা কিসে পাই, তাহলে আমি বলবো পিঁপড়ে। এখন অবশ্যই শুধু মজা বললে ভুল হবে, কারণ এখন না থাক, আগেই যদি আশ্চর্য ব্যাপারগুলো বলে দেই তাহলে সব মাটি হয়ে যাবে। তার চেয়ে বরং শুরু থেকেই বলি। আজ থেকে প্রায় এক হাজার বছর আগে আমার একবার খুব জ্বর হয়েছিল। সেটা যে কিছু নতুন জিনিস তা নয়, জ্বর আমার প্রায়ই হতো, সর্দি জ্বর। মা বলতেন সকাল সন্ধে মাঠে ঘাটে ভিজে মাটি আর ভিজে ঘাসে বসে থাকার ফল এটা। অন্যবারের মতো এবারও জ্বরের প্রথম দিকটা বেশ ভালো লাগছিল, কেমন একটা শীত শীত, গা মরমরি, কুড়েমির ভাব। তাছাড়া স্কুল কামাইয়ের মজা তো আছেই। বিছানায় শুয়ে জানালার বাইরে মাদার গাছটায় একটা কাঠবিড়ালির খেলা দেখছিলাম। এমন সময় মা এসে একটা খুব তেতো ওষুধ খেতে দিলেন। আমি লক্ষ্মী ছেলের মতো ওষুধটা খেয়ে ঢক ঢক করে গেলাস থেকে খানিকটা জল খেয়ে বাকি জলটা কুলকুচি করে জানালা দিয়ে ফেলে দিলাম। মা খুশি হয়ে ঘর থেকে চলে গেলেন। তারপর চাদরটা ভালো করে টেনে মুড়ি দিয়ে পাশ বালিশটা জড়িয়ে আরাম করে শুতে যাব, এমন সময় একটা জিনিস চোখে পড়ল। দেখলাম কুলকুচির খানিকটা জল জানালার ওপর পড়েছে, আর সেই জলে একটা ছোট্ট কালো পিঁপড়ে ভীষণ হাবুডুবু খাচ্ছে। ব্যাপারটা এমন অদ্ভুত লাগলো যে আমি আরও ভালো করে দেখবার জন্য আমার চোখ দুটো পিঁপড়ের একদম কাছে নিয়ে গেলাম।